প্রতি বছরের ন্যায় এবারও জারুলতলা বাজার দুর্গা মন্ডপ প্রাঙ্গণে শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞের আয়োজন করা হয়। ভোর পাঁচটা থেকে শুরু হয় মহানাম যজ্ঞের শুভারম্ভ ও ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। তবে এবারের কীর্তনীয় দল রয়েছেন ভক্তপ্রাণ সম্প্রদায় বরাকভ্যালি, শ্রী শ্রী জগবন্ধু সম্প্রদায় ছোট জালেঙ্গা, রামঠাকুর সম্প্রদায় শিলচর, গিরিধারী সম্প্রদায় শিলচর। কীর্তন কমিটির সভাপতি সঞ্জয় কৈরি, সন্তোষ দাস, মনোজিৎ বর্মন সহ আরও কমিটির কর্মকর্তারা জানান, প্রতি বছরের ন্যায় এবারও তারা মথুরাপুর জারুলতলা বাজার দুর্গা মণ্ডপ প্রাঙ্গণে শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে।
প্রতি বছরের ন্যায় এবারও জারুলতলা মথুরাপুর বাজারে অষ্টপ্রহর মহানাম সংকীর্তন করা হচ্ছে জগৎ মঙ্গল কামনায়। এবার আবহাওয়া প্রতিকূল থাকায় বৃষ্টি আছে, এর জন্য একটু জনসমাগম কম হয়েছে। আমাদের মহাপ্রসাদ বিতরণ চলছে। আর আশা রাখি যে সন্ধ্যা অবধি অনেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়ে মহাপ্রসাদ গ্রহণ করবেন।
মথুরাপুর জারুলতলা বাজার মণ্ডপে প্রতি বছর ন্যায় যে হরিনাম মহাসংকীর্তনের যে আজকে চলতেছে, এখানে বৃষ্টির কারণে মানুষ অল্প কম হয়েছে, তথাপিও আমি বুঝতে দেখতে পেরেছি অনেক লোক এসেছে, এরা সমাগম হয়েছে এবং যেখানে এখানে যে মণ্ডপে কীর্তন চলছে এখানে আছে এবং প্রসাদ বৃষ্টির মধ্যে ভক্তবৃন্দরা প্রসাদ খাচ্ছেন। তো সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই যারা উপস্থিত আছেন। নমস্কার।